রিয়াল মাদ্রিদের ভরসার দেয়াল এডার মিলিটাও ও ডিন হুইসেন, এই দুইটি নাম এখন রিয়াল মাদ্রিদের একমাত্র ভরসা। আপনাকে যদি প্রশ্ন করা হয় বর্তমানে রিয়াল মাদ্রিদের সেরা সেন্টার ব্যাক জুটি কোনটা, আপনি কোনো সন্দেহ ছাড়াই বলবেন এডার মিলিটাও ও ডিন হুইসেনের জুটি। এবার দেখে নেওয়া যাক এই ডিফেন্সিভ জুটির সামনে রিয়াল মাদ্রিদ কতটা সুরক্ষিত। এডার মিলিটাও পরীক্ষিত একজন ডিফেন্ডার, কার্লো আনচেলত্তি তাকে তৈরি করে দিয়ে গেছেন। রিয়াল মাদ্রিদে পেপের রিপ্লেসমেন্ট হয়ে এসেছিলেন এবং রিয়াল মাদ্রিদের সব প্রত্যাশাই যেন তিনি পূরণ করেছেন। দুই দুইবার এসিএল ইনজুরিতে পড়েছেন, আবার এসিএল ইনজুরি থেকে ফিরে এসে দারুণ পারফরমেন্স দিয়ে যাচ্ছেন। যে কোনো প্লেয়ারের একবার এসিএল ইনজুরি হলে সেখান থেকে ফিরে আসা অনেক কষ্ট হয়ে যায়, আবার আগের রিদমে ফিরতে পারে না অনেকেই। তবে এডার মিলিতাওয়ের দুই দুইবার এসিএল ইনজুরি হয়েছে, একবার ডান পায়ের, একবার বাম পায়ের। তিনি তারপরও ফিরেছেন, শুধু ফেরেননি, কঠিনভাবেই ফিরেছেন। পারফরমেন্স যেন সেই আগের মতোই করছেন। এসিএল ইনজুরি থেকে ফিরলেও কেউ মনেও করবে না যে তার দুইবার এসিএল ইনজুরি হয়েছে। এল ক্লাসিকোতে অসাধারণ পারফরমেন্স দিয়েছেন। এল ক্লাসিকোতে উইনিং গোলের অ্যাসিস্ট করেছেন, ninety two percent pass complete করেছেন, চারটা ট্যাকল করেছেন, করেছেন আটটা ক্লিয়ারেন্স। একজন সেন্টার ব্যাক থেকে ডিফেন্সিভ ডিউটির পাশাপাশি ফাইনাল থার্ডে পাস পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। এরপরে আসি রিয়াল মাদ্রিদের আরেক সেন্টার ব্যাক ডিন হুইসেনের কাছে। তিনি কিছুদিন আগে ইনজুরি থেকে ফিরেছেন এবং এল ক্লাসিকোতে তার পারফরমেন্সটাও ছিল অনবদ্য। তিনি তরুণ একজন সেন্টার ব্যাক, সময়ের সাথে সাথে নিজেকে অনেকটাই মেলে ধরেছেন তিনি। চলতি মৌসুমে বর্নমাউথ থেকে পঞ্চাশ মিলিয়ন ইউরো ট্রান্সফার ফি দিয়ে তাকে নিয়ে এসেছে ফ্লোরেন্তিনো পেরেজ। মূলত রিয়াল মাদ্রিদের ডিফেন্সের সমস্যা দূর করার জন্যই তাকে নিয়ে আসা হয়েছে এবং তিনি এসে অনেকটাই সমস্যার সমাধান করেছেন। এই ডিফেন্ডার ডিফেন্সের সাথে সাথে আক্রমণেও দুর্দান্ত। এল ক্লাসিকোতে সান্তিয়াগো বার্নাবুতে নব্বই মিনিট কোনো বার্সা প্লেয়ার তাকে ড্রিবল পাস করে যেতে পারেনি। ডিন হুইসেন দিয়েছেন দুইটা ক্লিয়ারেন্স, একটা ব্লকস, দুইটা ট্যাকল জয়, তিনবার রিকভারি, অফ the line থেকে একবার ক্লিয়ারেন্স, ছয়বার ফাইনাল থার্ডে পাস, চারবার লং বল সহ দুর্দান্ত পারফরমেন্স করেছেন। গত সিজনে রিয়াল মাদ্রিদের ডিফেন্স কোনো কাজই করছিল না। কিছুদিন এডার মিলিটাও আর অ্যান্টোনিও রুদিগারকে দিয়ে এই ডিফেন্স সামলিয়েছেন কার্লো আনচেলত্তি। এরপরে ইনজুরিতে পড়ে যান এডার মিলিটাও, তারপরে সেই ডিফেন্সের দায়িত্ব নেন রাউল আসেন্সিও এবং অ্যান্টোনিও রুদিগারও চলে যান ইনজুরিতে। এরপরে আসে আউরেলিয়ান চুয়ামেনি ও রাউল আসেন্সিও। তবে এই সিজনে ডিন হুইসেনকে দলে ভেড়ানোর পর রিয়াল মাদ্রিদের ডিফেন্স আবার নতুন রূপ পেয়েছে।